ভূমিকম্প নয়, সুনামি নয়, এটা ছিল ইরানের পারমাণবিক হামলার চেয়েও ভয়ঙ্কর এক জবাব। চিৎকার করে কাঁদছে ইসরায়েল, মাটি হয়ে গেল তাদের অহংকার। ভাবতেও পারেননি এমনটা হতে পারে। ইসরায়েলের কফিনে শেষ পেরেক ঠুকল ইরান। আজ ভোররাতে সারা বিশ্ব দেখল এক ইতিহাস। ইরানের আইআরজিসির senior commander brigadier general Ahmad Vahidi নিজেই নিশ্চিত করেছেন ইসরায়েলের বুক চিরে ঢুকেছে অন্তত ৩০০-র বেশি ব্যালিস্টিক মিসাইল। টার্গেট ছিল ১৫০টি, আর ভয়ঙ্কর সত্যতা হলো ১৫০টি টার্গেটই নিখুঁতভাবে গুঁড়িয়ে দিয়েছে এরা। ইসরায়েলের সেই দাম্ভিক আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা, সেটা নিছকই খেলনা হয়ে গেল। একটাও মিসাইল আটকাতে পারেনি। ইসরায়েল তার নাগরিকদের মুখ বন্ধ রাখতে বলেছে, কিন্তু সত্য লুকিয়ে রাখা যায় না। দেখুন মোসাদের প্রধান কার্যালয়ের কী অবস্থা, একটা বিশাল অংশ উধাও। বাইরে পার্ক করা কোটি কোটি টাকার গাড়িগুলো এখন শুধু লোহা লক্করের স্তূপ। ভাবুন কতটা নিখুঁত আর কতটা শক্তিশালী ছিল ইরানের হামলা। ইসরায়েলের সেই আয়রনের তৈরি সেনারা কোথায় গেল, যারা নাকি সামান্য আহত হলেও মরত না? আজ তারা আর মুখ খুলতে রাজি নয়। তাদের কত সেনা নিহত হয়েছে সেই হিসেব দিতেও ভয় পাচ্ছে। তাদের ক্ষয়ক্ষতির বিষয়ে কোনো মন্তব্য করতে রাজি নয়। কেন? কারণ সত্যটা এতই ভয়াবহ যে মুখ খুললেই তাদের কাগজে বাঘের রূপ বেরিয়ে আসবে। ইসরায়েলের সংবাদ মাধ্যম চ্যানেল 12 নিজেই নিশ্চিত করেছে, তেল আবিব থেকে আল কুদুস, হাইফা থেকে বীর আল সাবি, তারাবিয়া থেকে রথ, কোনো শহর বাদ যায়নি ইরানের আঘাত থেকে। আর সবচেয়ে ভয়ঙ্কর খবর, কৌশলগতভাবে নেগের মরুভূমির সেই বিমান ঘাঁটিতে সামরিক স্থাপনায়ও হয়েছে ভয়ঙ্কর আক্রমণ। ভয়ঙ্কর এক নতুন অধ্যায়ের শুরু। ইসরায়েলের ইতিহাসে এই আঘাতের ক্ষত থেকে তারা আর কখনোই বের হতে পারবে না। কারা কারা ইরানকে সাপোর্ট করেন কমেন্টে গর্জে উঠুন। ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি শেয়ার করে সারা বিশ্বকে জানান ইসরায়েলের অহংকার কিভাবে চূর্ণ বিচূর্ণ হলো।